ভাই, আমাদের তো দেশে শত্রু বেড়ে গেছে, আমাদের একটু সাবধানে থাকতে হবে।
আরে বাদ দে তো, দেশ দিয়ে আমরা কি করবো? যা দেশের শত্রু বাড়লে কি হবো? দেশের শত্রু বাইরে আমরা কিছুই করতে পারবো না। আর তুই তো জানস আমার পাওয়ার সম্পর্কে, আমি কি করতে পারি আর না পারি।
আমাদের শত্রু তো বেড়ে গেছে, আমাদের একটু সাবধানে থাকতে হবে।
তুই ভয় পাইস না, বুঝছস? আমরা কিছুদিন আন্ডারগ্রাউন্ডে থাকবো, আবার পরিস্থিতি ঠিক হয়ে গেলে আবার বের হয়ে আবার আমাদের কাজ কাম শুরু করবো। তুই এত ভয় পাইস না, বুঝছস? আর তুই আমার সম্পর্কে তো তুই জানোসই আমি কি পারি আর কি না পারি।
ও ভাই, আপনার উপর আমার ভরসা আছে, আপনি পারবেন।
আরে এত সুন্দর মাইয়া, এই আইটেমটা ডাক দে তো।
এই আপু, ভাই ডাকে আপনারে।
হ্যাঁ, কি বলবেন বলেন।
আপু একটু কাছে আসেন।
হ্যাঁ, কি বলবেন বলেন।
কি গো সুন্দরী, কেমন আছো?
আরে আপনি আমি চিনি না জানি না, আপনি এভাবে কথা বলতেছেন মানে?
কি গো সুন্দর, তোমারে কমু না তো কারে কমু?
দেখেন আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করতেছেন, গায়ে হাত দিতেছেন মানে?
দেখছো সুন্দরী আবার জায়গা যায়। আরে তোমার মতো সুন্দরী দেখলে তো একটু গায়ে হাত দিবে মনই চায়, জান পাখি।
বেয়াদব ছেলে, আপনাদের ঘরে কি মা বোন নেই? হ্যাঁ, রাস্তার মধ্যে মেয়েদের দেখলে কি গায়ে হাত দিতে মন চায়? হ্যাঁ, ফালতু বেয়াদব।
কি ভাই, এটা তো মানতে পারলাম না, আপনাকে আমি হাত দিল।
আরে তুই এত চেতিস না, আমার মাথা গরম আছে। এই মেয়ের ধর ধর শালি রে।
I wake up every minute with a fever dreams. I push my mind to a limit where it needs to feed. I work blind, got vision I don't need to see. I'm picking mind over matter, I believe in me. I need to find more hours in the day to breathe. Need to find more power in the way I be. And when my mind turns sour with the painful scenes, I need to scream out loud, I can't stop me. I wanna be the greatest like Rocky. You know I leave them all hating like a hobby. I'm out here making moves like a lobby. And if you ain't with me, it's your loss. See, I got my mind on the facts, I'm a
দাঁড়ান, হ্যাঁ, দুইজন দুইজনের দিকে দেখেন।
You can see the writing on the pavement.
Young kids, they're growing up in basements. Online, a whole new generation.
এই তুই কে রে? এই মাইয়া রে বাঁচাইতে যাইয়া তুই নিজের জীবন হারাইস না, বুঝছস? আমাদের সামনে থেকে সরে যা, তুই পথের কাটা হইয়া খারাইস না আমাদের সামনে, নাইলে তোর খবর আছে, বুঝছস কি বলছি? কান দিয়ে গেছে কথাটা, সরে যা।
ও তাই নাকি? তোদের মতো কত পাতি নেতা আমার দেখা হয়ে গেছে। আচ্ছা, পারলে মাইয়ারে হাত দিয়ে দেখা।
এই এর দেখি কলেজ যা অনেক বড় রে, এই মাইয়া রে নিয়ে আয় তো, যা দেখি ওই কি করতে পারে দেখি।
Sick of dealing with the old plan. They know that we're calling it bluff. You got me like, oh yeah, I think that we've all had enough. Sick of dealing with the
কি রে, তোর তো সাহস অনেক দেখা যায় বাইরে গেছে, এখন দেখা যাইতেছে আমারই মাঠে নামান লাগবো।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি আজকে না থাকতেন তো ওরা আমার সর্বনাশ করে দিত।
আরে সমস্যা নাই, এটা তো আমার কর্তব্য ছিল। একটা মেয়ের জীবন বাঁচালাম, এতে আমারই অনেক ভালো লাগতেছে।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি আজকে না থাকতেন না তাহলে ওরা আমার সর্বনাশ করে ফেলতো।
আরে সমস্যা নাই, এটা আমার কর্তব্য ছিল। আর আপনাকে যে আমি হেল্প করতে পারছি, এটা আমার অনেক ভালো লাগতেছে। আচ্ছা তাইলে আপনি এখন সাবধানে বাসায় যান, আমারও একটু কাজ আছে তো আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
চল।